আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি এয়ারপোর্ট থেকে একটু ভিতরে দক্ষিণখানে অবস্থিত। এখন আমরা যেই রুমটি দেখছি, এটি হলো এই ফ্ল্যাটটির ড্রয়িং কাম ডাইনিং একটি রুম। এই ফ্ল্যাটটি মূলত 1500 বর্গফুটের একটি ফ্ল্যাট। এখন আমরা যে রুমটি দেখতে পাচ্ছি, এটি হলো এই ফ্ল্যাটটির একটি বেডরুম। এই ফ্ল্যাটটি ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলায় অবস্থিত, মানে টপ ফ্লোর। এই ফ্ল্যাটটির সাথে একটি 120 স্কোয়ার ফিটের একটি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। এবং আমরা আরেকটি বেডরুমে প্রবেশ করলাম। এই বেডরুমের সাথে অ্যাটাচ করা বাথরুম এবং অ্যাটাচ করা ব্যালকনি ব্যবস্থা আছে। ফ্ল্যাটটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি ফ্ল্যাট এবং এটি হলো এই ফ্ল্যাটটি আরেকটি বেডরুম। এই বেডরুমের সাথে শুধু জাস্ট একটা অ্যাটাচ করা ব্যালকনির ব্যবস্থা আছে। ফ্ল্যাটটি ব্র্যান্ড নিউ হওয়ার কারণে এই ফ্ল্যাটের কিছু টয়লেটের কাজগুলো, টয়লেটের ডেকোরেশনের কাজ বাকি আছে, যেমন কল লাগানো, ভেসিন বসানো এবং কমোড বসানো ইটিসি কিছু কাজ বাকি আছে। আশা করি এই সকল কাজ বেশি দিন লাগবে না। আপনি বায়না করা মাত্রই এক সপ্তাহের মধ্যে ফ্ল্যাটটি সম্পূর্ণ বুঝে নিতে পারবেন। এই ফ্ল্যাটটির পেপারস ফুল আপডেটেড করাই আছে এবং আপনি ফার্স্ট পার্টি হবেন যে এখন নিবে।
এই ফ্ল্যাটটিরই কিছু ফটো দেওয়া আছে, যেটা দেখে আপনি নিজেও বুঝতে পারবেন এই ফ্ল্যাটটি ভিতরের অংশগুলো। এই ফ্ল্যাটটির সাথে 3টি বেডরুম, 3টি বাথরুম, 2টি ব্যালকনি পাবেন এবং ড্রয়িং কাম ডাইনিং একটি রুম ও একটি কিচেনের ব্যবস্থাও আছে। এবং এই ফ্ল্যাটটি নতুন হওয়ার কারণে ফ্ল্যাটটির সাথে কোনো প্রকার গ্যাস সংযোগ নেই, আপনাকে এলপিজি গ্যাস ইউজ করতে হবে। কিন্তু 120 স্কোয়ার ফিটের একটি পার্কিং পাবেন। এই ফ্ল্যাটটি আমরা ফুল ফিক্সড প্রাইস 45 লাখ টাকা চাচ্ছি।